আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের তিস্তা ব্রিজের মোখা। এই যে হচ্ছে তিস্তা ব্রিজ। তিস্তা ব্রিজ থেকে তিস্তা ব্রিজের শেষ মুহূর্ত মাথা হচ্ছে এটা, শেষ পয়েন্ট। এটা হচ্ছে তিস্তা রোড। এই যে এটা রোড। আর আমরা যেখানে দাঁড়ায় আছি এখান থেকে শুরু করে এই যে আমার সামনের দিকে যে রোডটা দেখা যাচ্ছে, এবং প্লাস এই যে সামনে আমার সামনের দিকে আমি একটু আগাবো, আমি যে রোডটা দিয়ে যাচ্ছি এটাই হচ্ছে আমাদের পোলটে ঢোকার রোড হবে। এই যে নতুন রোড এটা। আর আমার সামনে যে মাঠটা দেখা যায়, এই যে সামনে কুয়াশা কুয়াশা মাঠ, এই যে এটাই হচ্ছে মাঠ, বিশাল বড় মাঠ। আসলে মাঠের পুরো দৃশ্য আনা সম্ভব না, কেন চতুর্পাশে কুয়াশার কারণে কিছু বোঝা যায় না। তারপরও আমি চেষ্টা করতেছি কিছুটা আনার জন্য এবং আমি দেখানোর চেষ্টা করব সামন থেকে। এটা হচ্ছে বাঁধের রোড। আর আমি সামনের সামনের দিকে লক্ষ্য করতেছি যে আমার সামনের যে অংশটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মাঠ। এই যে এটাই হবে মাঠ। আর আমি মাঠের ভেতরে যাও কিছু ভিডিও করব ছোট আকারের। এটা হচ্ছে মেন রোড প্লেসটা আর কি। এই এখান থেকে শুরু করে আমি দেখাবো। আমি একটু ঘুরতেছি। এই যে তিস্তা ব্রিজ, তিস্তা ব্রিজ থেকে শুরু করে এই যে রোড, এটা রোড হচ্ছে মাঠে যাওয়ার রোড। আর ওটা হচ্ছে ওই যে হাইওয়ে রোড হবে, ওইটা কাজ চলমান। এটা ব্রিজের মুখা, ব্রিজের আর একটা পয়েন্টের কাজ বাকি আছে, অধিকাংশ কাজ ক্লিয়ার। আর এখান থেকেই মাঠ, এই যে মাঠ, এই যে মাঠ, এটা হচ্ছে মাঠ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।